ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 সালের জুন মাসের মাসিক রাশিফল। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি সেটি হলো কন্যা রাশি এবং কন্যা লগ্ন। এই জুন মাসে নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের উপর কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেখান থেকে সমাধানের রাস্তাও খুঁজবো আমরা এই আলোচনার মাধ্যমে। তাহলে চলুন বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। কন্যা রাশি এবং কন্যা লগ্ন সাপেক্ষে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে কেতু এবং ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, সপ্তম স্থানে অবস্থান করে আছে রাহু এবং বন্ধুরা আপনাদের অষ্টম স্থানে অবস্থান করে আছে মঙ্গল, নবম স্থানে অবস্থান করে আছে রবি, বুধ, শুক্র এবং বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। 15ই জুন রবি প্রবেশ করছে মিথুন রাশিতে, 14ই জুন বুধ প্রবেশ করছে মিথুন রাশিতে এবং 12ই জুন শুক্র প্রবেশ করছে মিথুন রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আলোচনা করব শরীর স্বাস্থ্য জায়গাটা কেমন থাকবে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ অবস্থান করে আছে নবম স্থানে এবং লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে কেতু। তো এই এমতো অবস্থায় শরীর স্বাস্থ্য জায়গাটা একটু প্রবলেম হতে পারে, যেহেতু কেতুর অবস্থান সপ্তম থেকে দৃষ্টি দিয়েছে, তো কিছুটা নিজের যত্ন নিতে হবে। তেমন কোনো মেজর প্রবলেম থাকছে না, যেহেতু লগ্ন ভাবের কিংবা রাশিভাবের অধিপতি গ্রহ নবম স্থানে অবস্থান করছে, তো যেই ভাবে অবস্থান করে সেই ভাবটাকে বাড়িয়ে দেয়। নবম ভাবটাকে এখানে পাওয়ারাইজ করছে বুধ গ্রহ। তো এইখানে এমনিতেও নবম ভাবটা অনেকটা স্ট্রং রয়েছে, মাসের প্রথম দিক থেকেই ভাগ্যস্থানটা যথেষ্ট পজিটিভভাবেই রয়েছে এবং 14ই জুনের পরে থেকে বুধ আবার প্রবেশ করবে মিথুন রাশিতে স্বক্ষেত্রী হয়ে। প্রথম দিকে থাকছে কেন্দ্রপতি কোণের অবস্থান করে আছে এবং পরে যাবে হচ্ছে লগ্ন কিংবা রাশির অধিপতি দশম স্থানে। প্রথমে রয়েছে কোন স্থানে, মানে লগ্ন কিংবা রাশির অধিপতি নবম স্থানে, এই ক্ষেত্রে নবম ভাবটাকে পাওয়ারাইজ করছে, এরপরে অবস্থান করবে দশম স্থানে। তো এই ক্ষেত্রে দশম ভাবটাকে পাওয়ারাইজ করবে, দশমপতি দশমে দীর্ঘদিন পর অবস্থান করলো। তো এই ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যে তেমন কোনো প্রবলেম সেটা কিন্তু নয়, কেননা লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ ভালো স্থানে অবস্থান করবে নিজ ক্ষেত্রে, নিজ গৃহে, স্বক্ষেত্রী অবস্থায়। এবং বন্ধুরা বৃহস্পতিরও পঞ্চম দৃষ্টি কিন্তু লগ্ন কিংবা রাশিতে রয়েছে, তাই শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো চাপের বিষয় থাকছে না। ছোটোখাটো সামান্য কিছু প্রবলেম হতে পারে, যেগুলো ভাইরাল ফিভার, জ্বর জারি, সর্দি কাশি, তাছাড়া তেমন কোনো মেজর প্রবলেম হচ্ছে না।
বন্ধুরা, আপনাদের দ্বিতীয় স্থানের অধিপতি গ্রহ শুক্র, সে নবমে অবস্থান করছে। তো এই ক্ষেত্রে আর্থিক জায়গাটা মাসের প্রথম থেকে শুরু হচ্ছে, যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্টের একটা জায়গা রয়েছে, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলা এবং পরিবার থেকে সহযোগিতাও পাবেন। এবং যারা হাউস ওয়াইফ রয়েছেন তাদের জন্য সংসারে একটা ফেস ভ্যালু সেটা পাবেন এবং অন্যান্যদের ক্ষেত্রে আপনাদের ভাগ্যের সাপোর্ট পাওয়া এবং আর্থিক জায়গা ডেভেলপ করা, অর্থ সঞ্চয় করা, পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতি, এই জায়গাগুলি কিন্তু থাকছে। এবং পরিবার থেকে সহযোগিতা করে আপনার ব্যবসার ক্ষেত্রটা ডেভেলপ করা, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা ভালো চলবে, ফুড আইটেমগুলো ভালো চলবে এই মাসে। এবং বন্ধুরা, যারা বাক্যের দ্বারা কাজ করেন, যারা রয়েছেন কনসালটেন্সি, অ্যাডভাইজার, এই ধরনের ব্যবসার সঙ্গে যারা যুক্ত, তাদের জন্য কিন্তু বেটার থাকার সম্ভাবনা কিন্তু মাসের প্রথম থেকেই থাকছে। এবং 12ই জুনের পর থেকে শুক্র আবার প্রবেশ করবে দশম হাউজে, সেই ক্ষেত্রে আরও পজিটিভ থাকবে কর্মক্ষেত্র ডেভেলপ করা, কারণ কর্মপতির সঙ্গে অবস্থান করবে নবমপতি, আপনাদের দ্বিতীয় পতি এবং নবমপতি হচ্ছে শুক্র, সে অবস্থান করবে দশম হাউজে দশম পতির সাথে। সেই ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট নবম এবং দশমের কানেকশান হচ্ছে যেহেতু দশমে, সেই ক্ষেত্রে আরও পজিটিভ থাকছে কিন্তু আপনাদের আর্থিক জায়গাটা ডেভেলপ হবে। কর্ম থাকলেই তো অর্থ আসবে, তাই না? তো বন্ধুরা, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের জায়গাটা কিন্তু বেশ ভালো এবং ফেস ভ্যালুটা কিন্তু বৃদ্ধি পাবে আপনাদের। দাঁত, মুখ, চোখ ওরিয়েন্টেড ব্যবসাগুলি, শৌখিন দ্রব্যের ব্যবসা, বিউটি পার্লার, বিউটিশিয়ানের যারা কাজ করেন তাদের জন্য কিন্তু বেটার থাকবে। এবং যারা মেকআপ আর্টিস্ট রয়েছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো থাকবে কিন্তু এই মাসটা। তৃতীয় স্থানের অধিপতি গ্রহ সে অষ্টম স্থানে অবস্থান করছে। তো এই ক্ষেত্রে যারা লেখালেখি, আর্টের সঙ্গে যুক্ত, যারা বাদ্যশিল্পী রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। যারা যোগাযোগ করছেন দীর্ঘদিন ধরে, সে যোগাযোগ জায়গা হচ্ছিল না, সেই যোগাযোগের জায়গাটা অনেকটা ক্লিয়ার হবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুরা, আপনাদের চতুর্থ হাউজের অধিপতি এবং সপ্তম হাউজের অধিপতি গ্রহ সে বৃহস্পতি, সে অবস্থান করে আছে আপনাদের নবম হাউজে। তো যে অনেকেরই ইচ্ছা রয়েছে যে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করব, তো আপনারা মাসের প্রথম থেকেই ইনভেস্ট করতে পারেন জমি জায়গা বা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা, কিংবা মায়ের দ্বারা সৃষ্ট যেই ব্যবসাগুলি, হয়তো মা একটা বিজনেস করেন, সেই ব্যবসাটা আপনি করতে চাইছেন, সেই ব্যবসাগুলি কিন্তু ভালো চলবে। মায়ের থেকে সহযোগিতা, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, যানবাহন মানে জমি জায়গা, গাড়ি বাড়ি, এই ধরনের যে ব্যবসাগুলি, সেই ব্যবসাগুলি কিন্তু ভালো চলবে। প্রোমোটারি যারা করেন তাদের জন্য ভালো থাকছে। প্রেম রিলেশনের জায়গাটা যদি বলা হয় খুব ভালো ছিল না এতদিন, সম্পর্কের জায়গাটা নেগেটিভ, যে কোনো সম্পর্ক, সে মাতৃ ভাতৃ, প্রেমিক প্রেমিকা, যে কোনো সম্পর্কের জায়গাটা আপনাদের খুব নেগেটিভ ছিল। তো সেই নেগেটিভটা অনেকটা পজিটিভ হয়ে যাচ্ছে। প্রেম সম্পর্কটা অত্যন্ত ভালো হতে চলেছে এবং প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। পঞ্চম পতি হচ্ছে আপনাদের শনি, সে অবস্থান করে আছে ষষ্ঠে, কিন্তু সপ্তম পতি হচ্ছে আপনাদের বৃহস্পতি, তার নবম দৃষ্টি পড়েছে কিন্তু আপনাদের কোথায়? নবম দৃষ্টি পড়েছে আপনাদের পঞ্চম হাউজে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়া, সন্তানের লেখাপড়ার জায়গাটা ঠিক থাকছে, অ্যাক্টিভ থাকতে পারবেন এবং একাগ্রতা বৃদ্ধি পাবে। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তাদের জন্য বেটার থাকছে এবং প্রেমিক প্রেমিকারা ভালো সময় কাটাতে পারবেন, সম্পর্কের উন্নতি হবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়েছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে, সেই ক্ষেত্রে শারীরিক ঊর্জা, রোগ নিরাময়ের একটা জায়গা, যারা দীর্ঘদিন ধরে রোগ ভুগছেন সেখান থেকে অনেকটা রিলিফ পাবেন। বৃহস্পতি গুরু গ্রহ এবং নৈসর্গিক শুভ গ্রহ, তার দৃষ্টি থাকছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে। লগ্নভাব কিংবা রাশিভাব যথেষ্ট স্ট্রং থাকছে। আপনাদের যে কোনো সমস্যাই হোক না কেন সেখান থেকে রিলিফ পেয়ে যাবেন, কেননা বৃহস্পতি গুরু গ্রহের দৃষ্টি রয়েছে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা রয়েছে সেটি হলো বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়েছে আপনাদের তৃতীয় হাউজে। তো তৃতীয় হাউজে থাকার জন্য আপনাদের কি কি হতে পারে, সেটি হলো আপনাদের যারা যোগাযোগের জায়গাটা অনেকটা খারাপ ছিল, যোগাযোগ মাধ্যম ভালো হবে, ভাই বোনদের সঙ্গে রিলেশনের জায়গাটা ভালো হবে এবং প্রতিবেশীদের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং যেটা ছিল সেটা অনেকটা মিটে যাওয়ার সব প্রবাবিলিটি রয়েছে। এবং বন্ধুরা বৃহস্পতির দৃষ্টি পড়েছে পঞ্চম স্থানে, যেমন সম্পর্কের উন্নতি হবে, সে প্রেমিক প্রেমিকারই হোক কিংবা যে কোনো সম্পর্ক। এবং বন্ধুরা লিভারের সমস্যায়, পেটের সমস্যায় যারা ভুগছিলেন সেখান থেকে রিলিফ পাবেন। সন্তান প্ল্যানিং যারা করতে চাইছেন তাদের জন্য মোটামুটি একটা বেটার জায়গা থাকছে। এই জায়গাগুলি হচ্ছে। এবং অনেকেই, আমি যদি খুব ভুল না হয়ে থাকি, কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকারা দাম্পত্য জীবনটা অনেকটা নেগেটিভভাবে চলছিলেন, সেই সম্পর্কের জায়গাটা অনেকটা ক্লিয়ার হচ্ছে, পজিটিভ দিকে যাচ্ছে এবং সেই সম্পর্কটা বেটার দিকে যাওয়ার একটা সম্ভাবনা, সম্পর্কটা বেঁচে যাবে, যে ডিভোর্সের মতো একটা জায়গায় চলে যাচ্ছিলো সেখান থেকে অনেকটা রিকভারি হবে। এবং বন্ধুরা পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন, পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি। এবং ব্যবসা ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন আমরা একটা ব্যবসা খুলবো, তো এই মুহূর্তে আপনারা কিন্তু ব্যবসাটা খুলতে পারেন যারা রয়েছেন কন্যা রাশি এবং কন্যা লগ্নে জাতক জাতিকা। ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো অপরচুনিটি, বিরাট বড় কোনো সাকসেস কিন্তু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বন্ধুরা সপ্তমপতি বৃহস্পতি নবম স্থানে থাকার জন্য ব্যবসা ক্ষেত্রে তো ডেভেলপ করছেন এবং পৈতৃক ব্যবসার জায়গাটাও কিন্তু অনেকটা ক্লিয়ার হচ্ছে। শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা, ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসাগুলি ভালো চলবে এবং সঠিক গুরু পাওয়া, সঠিক টিচার পাওয়ার জায়গা রয়েছে। এবং নবমপতিও যেহেতু নবমে রয়েছে, এই ক্ষেত্রে বড় কোনো ইনভেস্ট অবশ্যই এই মাসের ফার্স্ট থেকেই কিন্তু করতে পারেন। বন্ধুরা 12ই জুন শুক্র যেহেতু অবস্থান করবে দশম হাউজে, তো দশম ভাবটা যথেষ্ট স্ট্রং হলো। দ্বিতীয় পতি এবং আপনাদের নবম পতি, তো যারা চাকরির জন্য চেষ্টা করছেন, যারা কোম্পানিতে অ্যাপ্লাই করেছেন তাদের ওখান থেকে সুসংবাদ আসার সম্ভাবনা, চাকরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং দশম পতি যেহেতু দীর্ঘদিন পর দশম স্থানে অবস্থান করছে, কর্মস্থানটা যথেষ্ট স্ট্রং থাকছে। যারা দীর্ঘদিন ধরে কর্ম খুঁজছিলেন, কর্ম পাচ্ছিলেন না, কর্ম পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকছে কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, সেটি হলো আপনাদের রবি হচ্ছে দ্বাদশপতি, সে অবস্থান করবে দশম হাউজে। তো বিদেশে যারা যেতে চাইছেন, যারা বিদেশে কাজ করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। অনেকে আছেন না যে বিদেশে গিয়ে কাজ করবেন, বিদেশে চাকরি করবেন, বিদেশের কোম্পানিগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে চাইছেন, তো এই মাসটা আপনাদের জন্য যথেষ্ট ভালো। সেটা কবে থেকে যারা বিদেশে যেতে চাইছেন সেটা হবে 14ই জুন থেকে। যারা চেষ্টা করছেন বিদেশে যাবেন তারা 14ই জুনের পর থেকে কিন্তু ট্রাই করলে আপনারা বিদেশে যেতে পারবেন এবং বিদেশে গিয়ে কাজের সন্ধান, কাজটাও কিন্তু পাবেন। কর্মক্ষেত্রে সাফল্য আসবে যারা বিদেশে গিয়ে কাজ করতে চাইছেন। তো বন্ধুরা, এই মাসে কিন্তু মোটামুটি কিন্তু একটা পজিটিভ জায়গা, তেমন কিন্তু নেগেটিভ দেখছি না। তাহলে এই মাসে কী কী থাকছে? শরীর স্বাস্থ্যের জায়গাটা, যত রকমের কোয়ারি, যত রকমের প্রবলেম, যত রকমের সমস্যা ছিল সেইগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভ হতে চলেছে জুন মাসের প্রথম থেকে। আর্থিক জায়গাটা স্ট্রং থাকছে, অর্থভাণ্ডার পরিপূর্ণ হওয়ার সম্ভাবনা, যোগাযোগ মাধ্যম ভালো থাকছে, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলছে, মায়ের স্বাস্থ্যের উন্নতি হচ্ছে এবং কম্পিটিটিভ পরীক্ষা, সবশেষে একটাই কথা, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, কারণ ষষ্ঠ স্থান থেকে দেখা হয় আমাদের কম্পিটিটিভ পরীক্ষা, তো প্রতিযোগিতা, তো ষষ্ঠ পতি যদি ষষ্ঠে থাকে তাহলে তার কম্পিটিটিভ পরীক্ষা ভালো হবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। যারা আইনি সমস্যায় দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছেন সেখান থেকে রিলিফের রাস্তা পাচ্ছেন না, তো এই মাসে সেই রিলিফের জায়গাটা কিন্তু অবশ্যই খুঁজে পাবেন। শত্রুর উপর বিজয় প্রাপ্তি পাওয়ার সম্ভাবনা, রোগ রিপু ঋণ এই জায়গা থেকে রিকভারি হওয়ার সম্ভাবনা, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। এবং যারা চাইছেন লটারি, অনেকে লটারি কাটেন, লটারি ব্যবসা করে, তো এই মাসে কিন্তু লটারি লাগার একটা জায়গা রয়েছে, লটারি হবার। তো শেয়ার মার্কেটে ইনভেস্ট করলেও কিন্তু এই মাসে আপনারা করতে পারেন। শনি হচ্ছে আপনাদের ষষ্ঠপতি, তার দৃষ্টি কিন্তু সপ্তম দৃষ্টি পড়েছে আপনাদের দ্বাদশে, তো বিদেশে যারা যেতে চাইছেন অবশ্যই যেতে পারবেন। আর যেহেতু দ্বাদশপতি দশমে এবং লগ্ন কিংবা রাশির অধিপতির সাথে দশমে অবস্থান করবে, তো বিদেশে যারা যেতে চাইছেন অবভিয়াসলি তাদের কাজগুলি ভালো চলবে। এবং বন্ধুরা, এই মাসে আপনাদের তাহলে সরকারি চাকরি কিংবা বেসরকারি চাকরি প্রাপ্তির প্রবাবিলিটি বাড়লো, দাম্পত্য জীবন ভালো হলো, পার্টনারশিপের ব্যবসা মোটামুটি ভালো চলবে, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান সব থেকে ভালো। মানে মানুষ তো এখন যারা বেশিরভাগ ক্ষেত্রে মানুষ কর্মহারা, কর্ম নেই, কর্মের জন্য একটা সময় এখন যাচ্ছে, কর্ম নেই বললেই চলে, কর্মের জন্য হাহাকার চলছে। তো কর্মের জায়গাটা কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকারা দীর্ঘদিন পরে একটা কর্মসংস্থান পাবেন, কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেকটাই থাকছে। তবে হ্যাঁ বন্ধুরা, এই সব কথাগুলোই মিলবে যদি আপনার জন্মকুণ্ডলিতে গ্রহ প্লেসমেন্ট ঠিক থাকে এবং গ্রহের দশা অন্তর্দশা ঠিক থাকে চলে, তাহলে কিন্তু অবশ্যই এই কথাগুলো 100% মিলবে। তো এখানে জন্মকুণ্ডলিতে বিচার করা হয় না, গোচরের একটা প্রেডিকশন। তো অনেকেই আমাকে কমেন্টস করতে থাকেন যে কিছুই ম্যাচ করে না, সেখানে আপনার জন্মকুণ্ডলী শেষ কথা। আপনার জন্মকুণ্ডলীটা একটু খুলে দেখুন না, আমি যে কথাগুলো বললাম এবং যে গ্রহ ট্রানজিট এবং যে জায়গা মানে গ্রহের দশা অন্তর্দশা যদি অবশ্যই চলে, দেখুন তো আপনার জন্য কি এই সৌভাগ্যটা হচ্ছে নাকি এই জুন মাস থেকে সৌভাগ্যের দরজা খুলছে কিনা। বন্ধুরা, এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য আপনাকে ফার্স্ট যেটা করতে হবে, বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সা বুদ্ধায় নমঃ, বুধায় নমঃ, এটা করবেন 108 বার এবং বুধের প্রণাম মন্ত্র পাঠ করবেন, সবুজ বস্ত্র পরিধান, সবুজ বস্ত্র দান, মাসে অন্তত একটা গাছের পরিচর্যা, গাছ লাগান, গাছের পরিচর্যা করুন এবং বন্ধুরা সবুজ মুগ ডাল আপনারা কিন্তু দান করতে পারেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।